নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি রাখি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু টিপস নিয়ে যেটা তোমাদের সংসারের ঝামেলার কিছু কাজগুলোকে সহজ করে দেবে এবং তার মধ্যে থেকেও নিজেদের জন্য একটু সময়ও বের করে নিতে পারবে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু চলে এসেছি আমার প্রথম টিপসে। আমার প্রথম টিপসে এখানে আছে কিচেন সিঙ্ক। তো কিচেন সিঙ্কের মধ্যে আমরা বাসনপত্র মাজি। আমরা বাসনপত্র মাজার পর কিচেন সিঙ্কের স্টিলের জায়গাটা আমরা কিন্তু পরিষ্কার করি, কিন্তু কেউ এই যে জালিটা আছে এখানে, এই জালিটার দিকে আমরা লক্ষ্য দিই না। মাঝে মধ্যে এই জালিটাকেও কিন্তু পরিষ্কার করা উচিত। সপ্তাহে অন্তত একবার কিন্তু পরিষ্কার করা উচিত। যদি এই জালিটা আমরা পরিষ্কার না করি, এখানে কিন্তু প্রচুর পরিমাণে নোংরা জমে থাকে, তার জন্য প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া কিন্তু এর মধ্যে উৎপন্ন হতে থাকে। তো বন্ধুরা, আমরা যে কাজটা করব, সবার প্রথমে এই জালিটার মধ্যে কিন্তু হাত দেওয়ার কোনো প্রয়োজন নেই। হাত না লাগিয়েই কিন্তু ব্রাশ দিয়ে এটাকে আমরা পরিষ্কার করতে পারবো। হাত লাগানোর প্রয়োজন নেই, এই জন্য অনেকে কিন্তু এটাকে ঘৃণা করে, কারণ এরকম একটা নোংরা জায়গায় হাত দিতে কেউই পছন্দ করে না। তো যারা এরকম জায়গায় হাত দিতে ঘৃণা করো, তারা কিন্তু হাতে একটা গ্লাভস পরেও তোমরা কাজটা করতে পারো। তো তোমরা দেখতেই পেলে আমি এখানে নিয়ে নিয়েছিলাম ব্রাশ। ব্রাশের মধ্যে একটু ভিম লিকুইড নিয়ে নিয়েছি, নিয়ে এইবার আমি ওই জালিটাকে তুলে ঘষতে শুরু করে দিলাম। এইবার জালিটা কিছুক্ষণ ঘষার পর দেখবে একেবারে পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু টাইম টু টাইম তোমাদের এই জালিটাকে পরিষ্কার করতে হবে। কিচেন সিঙ্কে আমরা যতই পরিষ্কার করি না কেন, এই যে ড্রেন এরিয়া যদি আমরা লক্ষ্য না দিই, এর মধ্যে থেকে অনেক গন্ধ ছড়াবে, কারণ হয়ে উঠবে এর মধ্যে যে সমস্ত খাদ্য চলে যায়, মানে খাবারের যে টুকরোগুলো যায় সেগুলো কিন্তু পচতে শুরু করে দেয়। এবার তার থেকে গন্ধ কিন্তু বাইরে আসতে শুরু করে। ব্রাশ খুবই কিন্তু নোংরা অবস্থায় হয়ে যাবে, সেটাকে একটু পরিষ্কার করে নিতে হবে বন্ধুরা। তো আমরা কিন্তু আমাদের জালিটাকেও পরিষ্কার করে নিলাম। এবার জালিটা যে জায়গাটায় থাকে সেই জায়গাটার আশপাশটাও আমরা কিন্তু পরিষ্কার করে দিচ্ছি। বন্ধুরা, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ এই জায়গাটা খুব ভালো করে পরিষ্কার রাখলে তাহলে আমাদের কিচেনের মধ্যে কিন্তু একটা বাজে স্মেল আসবে না। এর মধ্যে যদি পরিষ্কার রাখি তাহলে কিন্তু সেই জীবাণু হবে না, কোনো বাজে গন্ধও আসবে না। তো দেখতেই পাচ্ছ এবার প্লেন জলে ধুয়ে তোমাদের দেখিয়ে দেবো এটা কতটা পরিষ্কার হয়েছে। এটা কিন্তু সপ্তাহে একবার করে আমরা পরিষ্কার রাখতেই পারি। এবার এই যে ড্রেনের মধ্যে যে নোংরাগুলো, মানে খাবারের টুকরোগুলো গিয়ে আমাদের ড্রেনটাকে যে ব্লক করে দেয়, অনেকটা সময় একটা পচা গন্ধ আসে, জীবাণু হয়ে যায়, পোকামাকড়, আরশোলা, টিকটিকি এর মধ্যে ডিম পাড়ে, সেই সমস্ত অনেক যে পোকামাকড় হয় এই ড্রেনের মধ্যে, সেই ড্রেন থেকে কিন্তু এই কিচেন সিঙ্কের এই মুখ দিয়েই উপরে রান্নাঘরে চলে আসে, তখন আমাদের রান্নাঘরটাও অপরিষ্কার হয়ে যায়। তার জন্য মাঝে মধ্যে আমরা কিন্তু এরকম গরম জল এই পাইপের মুখে দিয়ে দেবো। গরম জল দিয়ে দিলে জীবাণুগুলো পুরো মরে যাবে, কোনো বাজে গন্ধও আসবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা তোমাদের অনেকটা কাজে আসবে, অনেকটাই ভালো লেগেছে।
বন্ধুরা, চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপস হাত নিয়ে। তোমরা দেখতেই পেলে অনেকটা সময় জলে হাত দিয়ে কাজ করেছি। আমরা মহিলারা হাতের যত্ন কখনোই নিই না। যখন কোথাও ফ্রি বসে থাকি বা ঘুরতে বেরোনোর আগের মুহূর্তেই আমাদের মনে পড়ে হাতের যত্ন নেওয়ার কথা। যখন জলে কাজ করবে তারপর সঙ্গে সঙ্গে হাত কিন্তু ময়শ্চারাইজার লাগিয়ে নেবে। এটা এমনি টাইমে লাগানোর কথা এই জন্য বলছি যে হাতটা ভিজে থাকলো দু মিনিটের মধ্যেই তোমাদের হাতটা কিন্তু অনেকটা সফট থাকে, সেই সময় হাতটাকে কিন্তু ময়শ্চারাইজার লাগিয়ে নিতে হবে। যদি পাঁচ মিনিট হয়ে যায় তখন কিন্তু আমাদের হাতটা শুকিয়ে যায়। হাত শুকিয়ে গেলে তখন ময়শ্চারাইজার লাগালে সেইভাবে কিন্তু কাজটা হয় না। হাত হালকা ভিজে ভাব থাকতে হয়, তখনই কিন্তু কাজটা আমাদের ভালো হয়। যদি আমরা ভাবি আগের কিছুটা কাজ করে নিই, মানে হাতটা ধুয়ে নিলাম, ধুয়ে আমাদের আগে আমরা অন্যান্য কাজ অনেকটা আছে সেই কাজগুলো কিছুটা সামলে নিই, তারপর হাতে ময়শ্চারাইজার লাগাবো, কিন্তু সেটা করা একেবারে ঠিক না। কারণ দু দু থেকে পাঁচ মিনিট যখনই হয়ে যায়, মানে দু মিনিট না পাঁচ মিনিট যখনই হয়ে যায় হাতটা শুকিয়ে যায়, তখন কিন্তু ময়শ্চারাইজার লাগালে আর সেই আর কাজটা হয় না। তো বন্ধুরা, আমরা মেয়েরা হাতের যত্ন তো কখনোই নিই না, তো একটু টাইম বের করে যদি হাতের যত্নটা একটু নিয়ে থাকি তাহলে দেখবে আমাদের হাতটা বেশ ভালো থাকবে, সফট থাকবে এবং উজ্জ্বল থাকবে। কারণ রান্নাঘরে এমনিতেই কাজ করতে হয়, রান্নাঘরে কাজ করতে করতে হাতে কিন্তু অনেকটা ট্যান পড়ে যায়, কালো কালো দাগ ছোপ তো চলেই আসে, তো সেই সমস্ত দাগ ছোপও কিন্তু আর থাকবে না। তো তার জন্যই বলছি, শত কাজের মধ্যে আমরা মহিলারা একটু আমাদের হাতের যত্ন নিলে দেখবে হাতটা অনেকটাই ভালো থাকবে, কোনো সমস্যাও কিন্তু হবে না। তো যখন শীতের দিন আসে, শীতের দিনে আসার আগের মুহূর্তে কিন্তু হাতের অবস্থা পুরো খারাপ হয়ে যায়, তো সেই সমস্ত সমস্যার মধ্যেও কিন্তু আর পড়তে হবে না যদি একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিই। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা অনেকটাই ভালো লেগেছে, অনেকটাই কাজে আসবে। তো চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা যখন কোনো রান্নাবান্না করি, মানে কোনো কিছু তরি তরকারি রান্না করছি, রান্না করতে করতে এই যে খুন্তিটা তরকারি থেকে তুলেই আমরা কিন্তু সাইডে যে কোনো জায়গায় রাখতে পারি না। আমরা কি করি, একটা প্লেট নিই, প্লেট নিয়ে তারপরে খুন্তিটা রেখে দিই। কারণ যদি খুন্তিটা আমরা গ্যাস ওভেনের উপর রাখি সেক্ষেত্রে আমাদের ওভেনটা নোংরা হয়ে যায়, এই জন্য একটা প্লেটের মধ্যে আমরা এভাবে রেখে দিই। কিন্তু এই কাজটা করলে অনেকটা সমস্যা হয়। কি হয়, প্লেটটা কিন্তু এক্সট্রা করে আমাদের ধুতে হয়। বাসনপত্র মাজার সময় যদি একটা একটা বাসনপত্র আমরা বাদ দিতে পারি, মানে মাজতে হচ্ছে না, তখন কিন্তু অনেকটাই উপকার হয়। তো বন্ধুরা, আমরা কি কাজ করব, এই খুন্তিটাকে এইভাবে একটা প্লেটের মধ্যে রাখা বাদ দিয়ে আর একটা টিপস আমরা ফলো করতে পারি। তো আমাদের প্রত্যেকের বাড়িতে এই ধরনের ক্লথ ক্লিপ থাকে, তো এই ক্লিপগুলো দিয়ে যদি ঠিক এই জায়গাটা আটকে আমরা রান্না করছি, রান্না করার সাইডে এইভাবে ক্লিপের সাহায্যে আমাদের খুন্তিটাকে যদি একটু সেট করে রেখে দিই, তাহলে দেখবে আমাদের খুন্তিটার জন্য এক্সট্রা করে কোনো বাসনপত্রে এঁঠো লাগাতেও হচ্ছে না।
আবার সেই বাসনটা আবার মাজতেও হচ্ছে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা তোমাদের অনেকটা কাজে আসবে, কারণ এই টিপসটা ফলো যদি করো তাহলে সংসারের ঝামেলার যে সমস্ত কাজ থাকে একটু তো রেহাই পাবে, একটা প্লেট অন্তত বেঁচে যাবে মাজার হাত থেকে। তো দেখো বন্ধুরা, আশা করছি এটা তোমাদের অনেকটা কাজে আসবে। তো আমি চলে এলাম আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এই ধরনের যে ঘড়িগুলো আছে, বাড়িতে ছোট বাচ্চারা ব্যবহার করে অথবা বড়রা ব্যবহার করে, যারাই ব্যবহার করে, ব্যবহার করতে করতে যখন ব্যাটারিটা খারাপ হয়ে যায় দেখবে ঘড়িটা না অনেকটা প্রবলেম হতে শুরু করে। এবার ব্যাটারিটা চেঞ্জ করলে ঘড়িটা ঠিক হতেও পারে, কিন্তু অনেক সময় ব্যাটারি চেঞ্জ করলেও না ঘড়ি ঠিক হয় না, সেক্ষেত্রে ঘড়িগুলোকে আমরা ফেলে দিই। বন্ধুরা, ফেলে না দিয়ে ঘড়ি দিয়ে কিন্তু অনেকটা ভালো কাজ করতে পারি। কি কাজ চলো দেখিয়ে দিই। অনেক সময় বাড়িতে যদি ছোট বাচ্চা মেয়ে থাকে তাদের দেখবে জামা কাপড়ে এই ধরনের ফুল সেট করা থাকে অথবা হেয়ার ব্যান্ডে এই ধরনের ফুল লাগানো থাকে। অনেক সময় দেখবে সেই সমস্ত ফুল উঠেও যায়। তো একটা ফুল গুছিয়ে তোমরা রেখে দিতে পারো। রেখে দিয়ে আর কি লাগবে, লাগবে ডাবল টেপ। তো এই ধরনের যে ডাবল টেপ একটু ছোট্ট করে একটু অংশ আমি কেটে নেব। এবার ছোট অংশটা কেটে এইভাবে কি করব, ঠিক আমাদের যে ওয়াচটা আছে সেই ওয়াচের উপরে এই জায়গাটা ডাবল টেপটা লাগিয়ে দিলাম। লাগিয়ে এই যে ফুলটা এখানে সেট করে দেব। দেখতে খুবই সুন্দর লাগছে ঘড়িটা, কিন্তু এটা কি কাজে লাগাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার। এইভাবে তো আমরা ঘড়িটা হাতে পরতে পারবো না, এটা হাতে পরার জন্য না, এটা অন্য কাজে ব্যবহার হবে। কি কাজে চলো জানাই। বন্ধুরা, আমাদের বাড়িতে দেখবে এরকম জানলা দরজার পর্দা থাকে। সে অনেক সময় জানলা দরজার পর্দায় যে এই সাইডে যে ফিতেটা থাকে সেই ফিতেটা অনেক সময় ছিঁড়ে যায়। ছিঁড়ে গেলে এটাকে আমরা বেঁধে রাখতে পারি না। তো বন্ধুরা, এইভাবে যদি আটকে আমরা না রাখতে পারি সেক্ষেত্রে আমরা কি করব, তার জন্য কিন্তু আজকের এই টিপসটা। সেক্ষেত্রে আমরা এই যে আমাদের যে জানলা অথবা দরজার পর্দাগুলো আছে এক জায়গায় নিয়ে নিলাম, নিয়ে এইভাবে আমাদের যে ঘড়িটা সেই ঘড়িটা দিয়ে এই জায়গাটা আটকে রেখে দিতে পারি। যেহেতু এখানে ফুলটা লাগানো আছে তার জন্য দেখতে অনেকটাই সুন্দর লাগছে এটা। আর এই যদি পর্দাটা সবসময় খোলা থাকে তখন কিন্তু দেখতে ভালো লাগে না, অনেকটা খারাপ লাগে। এই জন্য একটু পর্দাটা যদি এইখানে আটকে রাখার জন্য এই ঘড়িটা ব্যবহার করতে পারি তাহলে কিন্তু অনেকটাই সুন্দর লাগবে। তো আশা করছি আমার এই টিপসটা তোমাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ আয়রন আছে। আয়রনের সাহায্যে আমরা জামা কাপড় তো ইস্ত্রি করি। এবার ইস্ত্রি করার পর আমরা কি করি, এই যে আয়রনটার সঙ্গে তারটা বড্ড অগোছালো থাকে, অনেকটা বড় তার হয় আমাদের কাজের সুবিধার্থের জন্যই, কিন্তু এই তারটা চারিদিকে ছড়ানো থাকলে সেই জায়গাটা অনেকটা অগোছালো হয়ে থাকে, দেখতেও খারাপ লাগে। তার জন্য আমরা এই তারটাকে গুছিয়ে নেব। বন্ধুরা, তারটাকে কিভাবে গোছাচ্ছি তোমরা দেখতেই পারছো। এইভাবে গুছিয়ে তারপর ওই যে ঘড়িটা ছিল সেই ঘড়িটা দিয়েই এটা কিন্তু আমরা সেট করে রাখতে পারবো অনেকটা সুন্দরভাবে, দেখতেও অনেকটা সুন্দর লাগবে আর তারটা কিন্তু চারিদিকে অগোছালো হয়ে থাকবেও না। বন্ধুরা, এই ঘড়িটা নিয়ে এটাকেও তোমরা এইখানে কিন্তু ঘড়িটা আটকে দিতে পারো। আটকে দিলেই তোমরা দেখবে অনেকটা সুন্দরভাবে ঘড়িটা সেট হয়ে আছে। তো বন্ধুরা, এইভাবে যে সমস্ত ঝামেলার কিছু কিছু কাজ থাকে সেগুলো এই ঘড়িটা দিয়ে তোমরা সেই কাজ কমপ্লিট করে নিতে পারো। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও তোমাদের অনেকটাই কাজে আসবে, অনেকটাই ভালো লেগেছে। তো তোমরা দেখতেই পারছো ঘড়িটা দিয়ে আমি কিভাবে এখানে সেট করে নিলাম। তো আজ থেকে আর ঘড়ি যখন বাদ পড়ে যাবে, নষ্ট হয়ে যাবে, সেটা কখনোই ফেলে দেবে না, ফেলে না দিয়ে এইভাবে কাজে লাগিয়ে নেবে। তো তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো বাই, টাটা, আবার নেক্সট ভিডিও দেখা হবে।